নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এলাম। এক কাপ সুজি, এক কাপ চিড়ে আর সামান্য কিছু সবজি দিয়ে তৈরি করলাম দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি, যেটা বাড়ির বাচ্চা বড় প্রত্যেকেই খেতে পারবে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আলু গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েকটা বিনস কুচি করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এক কাপ চিড়ে আর নিয়েছি হাফ কাপ সুজি আর 1/4 কাপ নিয়েছি আমি টক দই। প্রথমে চিড়েগুলোকে জলে ভিজিয়ে একটু ধুয়ে নেব। চিড়ের মধ্যে নোংরা থাকে অনেক সময়, আর মার্কেটে অনেক রকম চিড়ে পাওয়া যায়, যে কোনো রকমের চিড়ে, তবে ভালোটা নেওয়ার চেষ্টা করবে। চিড়েটা ভালো মতো ধুয়ে এখন জলটা ফেলে দেবো। আর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে আমি চিড়েটা ভালো মতো চিপে দিয়ে দিচ্ছি। দুর্দান্ত একটা নাস্তা রেসিপি বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এখন আমি এর মধ্যে 1/4 কাপ টক দই দিয়ে দেবো। আর সুজির কাপটা ধুয়ে একটু সামান্য জল দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। তবে জলটা কিন্তু খুব অল্পই দেবে বন্ধুরা, না হলে পেস্টটা ভালো হবে না, বেশি পাতলা হয়ে গেলে সমস্যা হবে। দেখো এরকম গাঢ় হবে পেস্টটা। আমি একটা বাটির মধ্যে ঢেলে তোমাদের দেখাচ্ছি যে পেস্টটা কতটা গাঢ় হবে। ঠিক এরকমই পর্যায়ে এটা করতে হবে, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো এখন আমি মিক্সারের বাটিটার মধ্যে কিছুটা রয়ে গেছে, সেটা আমি ধুয়ে সামান্য জল দিয়েছি, হাফ গ্লাসের কম জল আমি তোমাদের দেখিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিক্সারের বাটিটা ধুয়ে নিচ্ছি। এই জলটা এখন আমি দিয়ে দেবো, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণে লেগে রয়েছে সুজি এবং চিড়ের পেস্ট, তো এটা নষ্ট করব না। আমি এখন কিছু সবজি কেটে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। তোমাদের যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে তোমরা তাই সবজি এখানে দিতে পারো, তবে ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আলু গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর 2-3টে বিনস একদম কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি দিয়েছি। বাচ্চাদের জন্য হলে লঙ্কাটা স্কিপ করে যেতে পারো। এখন সমস্ত সবজিগুলো ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা ভীষণ স্বাস্থ্যকর এবং হেলদি একটা খাবার। তোমরা কিন্তু যখন তখন এরকম একটা নাস্তা বাড়ি বাচ্চাদের বানিয়ে দিতে পারো। ছোট বড় প্রত্যেকের জন্য এটা ভীষণ হেলদি। তো বন্ধুরা দেখো ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ। তোমরা চাইলে রেগুলার রান্না লবণও দিতে পারো। তো লবণটা দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, যাতে সুজিটা একটু ফুলে ফেপে ওঠে। আমি এখানে কোনো রকম সোডা কিন্তু ব্যবহার করিনি। এখন আমি একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিচ্ছি, আর 5-7 মিনিট বাদে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুজি ফুলে উঠেছে। ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি ভালো মতো, আর তার মধ্যে দিয়ে দেবো, এটা পুরোপুরি অপশনাল বন্ধুরা, আমি সাদা তিল দিয়েছি। যদি সাদা তিল না থাকে এটা পুরোপুরি অপশনাল, নাও দিতে পারো। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো একটু চিলি ফ্লেক্স।
গন্ধটা কিন্তু সুন্দর হবে এবং একটু ভালোও লাগবে খেতে। আর আবারও বলছি, বাচ্চাদের জন্য হলে তোমরা কিন্তু ঝালের পরিমাণটা স্কিপ করে যেতে পারো। এখন আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন ভালো মতো মাখিয়ে একটা সুন্দর ডো আমি তৈরি করব। তার জন্য কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো। আমি সুজিটাকে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি, ভালো মতো দেখো চারিদিকটা সুজি এবং চিড়ের যে পেস্ট সেটা ভালো মতো চারিদিকে ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। আর ভালো মতো আমি একটা সুন্দর ডো তৈরি করব, তার জন্য নাড়াচাড়া করে এপিট ওপিট ভালো মতো নাড়াচাড়া করে নেব, করে একটা সুন্দর ডো আমি তৈরি করব। তো বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে দেখো। আর সুজি সমেত সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এরকম একটা সুন্দর ডো তোমাদের তৈরি করতে হবে। তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসটা অফ করে দিয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি। দেখো ডোটা কত সুন্দর হয়েছে। এখন একটু ছড়িয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেলে আমি ডোটাকে সুন্দর নাস্তা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার ডোটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আমি ফিরে এসেছি 5 মিনিট বাদে। এখন আমি একটা সুন্দর নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। তার জন্য আমি 1 চামচ মতো তেল নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ডোটা নামিয়ে নিচ্ছি। তবে ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু সামান্য উষ্ণ গরম আছে, হাতে লাগছে এরকম উষ্ণ গরম লাগছে। তো এখন সুন্দর একটা গোল শেপ আমি ডোটা থেকে দিয়ে নেব। খুব সোজা এবং খুব ইজি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ তোমরা দিতে পারো। এরকমভাবে নাস্তা বানিয়ে এবং বাড়ির বাচ্চা বড় প্রত্যেকের জন্য বলছি ভীষণ হেলদি, একবার অন্তত এরকম নাস্তা তোমরা বানিয়ে দেখতে পারো। আর আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার এইরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, আমি এখন একটা চৌকো শেপ দিয়ে নিলাম। দেখো, আমি আগেও বলেছি তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ, যে কোনো আকৃতি এটা তৈরি করতে পারো, বল শেপ অথবা যে শেপ তোমাদের পছন্দ। তো আমি এখন ভালো মতো চৌকো শেপ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট করে কয়েকটা পিস কেটে নেব। তো কিভাবে করছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিটার গায়ে একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি যাতে কাটতে সুবিধা হয়। মাঝ বরাবর আমি একটু কেটে নিচ্ছি।
আবার ছুরিটাকে পরিষ্কার করে আবার একটু তেল মাখিয়ে নিলাম, নাহলে কাটতে অসুবিধে হবে। তারপর একদম সরু সরু লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কাটতে পারো, তবে যেভাবেই করো না কেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অসাধারণ একটা রেসিপি এবং একটা দুটো বাচ্চাদের টিফিনে দিয়ে দিলেও কিন্তু পেট ভরে যাবে, এতটাই হেলদি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু শেপ হয়ে গেছে। এখন একটা করে হাতের মধ্যে নিয়ে একটু হাতের সাহায্যে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এটা হাতের সাহায্যেই করতে হবে বন্ধুরা। এইভাবে আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আর আজকে নাস্তাটা আমি এরকম লম্বা লম্বাই বানাচ্ছি, খেতেও ভালো লাগবে, দেখতেও বাচ্চাদের বেশ মজার লাগবে, তাই কিন্তু একটু লম্বা লম্বা করছি। প্রত্যেকটা নাস্তা এইভাবে আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে সাইডগুলো চেপে দিচ্ছি এবং একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। খুব সহজ এবং খুব ইজি, যে কেউই পারবে এরকম শেপ তৈরি করতে। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারো। সুজি, চিড়ে এবং সবজি দিয়ে, ঘরোয়া সবজি দিয়ে এরকম একটা নাস্তা কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারো, কারণ বাচ্চারা তো সবজি খেতেই চায় না। তাই এরকম সবজির সাথে নাস্তা একটা বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। এরকমভাবেই আমি প্রতিটা নাস্তা বানিয়ে নিচ্ছি বন্ধুরা। আর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার সব কটা নাস্তা বানানো হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। চাইলে তোমরা শ্যালো ফ্রাইও করতে পারো, আবার ডিপ ফ্রাইও করতে পারো। তো আমি কয়েকটা ডিপ ফ্রাই করব, কয়েকটা শ্যালো ফ্রাই করব। তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কড়াইতে তেল গরম করে, আর গরম তেলটা কিন্তু বেশি মাত্রায় গরম করতে হবে বন্ধুরা, কম গরম করলে কিন্তু তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। তার জন্য তেলের টেম্পারেচারটা হাই রেখে এটা ভাজতে হবে। এখন হালকা মতো আমি ভেজে নেব, তোমরা চাইলে লাল করেও এটা ভেজে নিতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে মতামতটা জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অন্তত একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে এবং বাচ্চা বড় প্রত্যেকে কিন্তু ভীষণ মজা করে খাবে। তোমরা যে কোনো সস অথবা চাটনির সাথে এটা পরিবেশন করতে পারো। তো আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়, টাটা।